হবে না মানব রে জন, আর হবে না মানব রে জনম, পাথর ভাঙিলে পাষাণে। কি ভুল করলাম রে জ্ঞানে আমার জীবনে, কি ভুল করলাম রে জ্ঞান।
ওরে তোরা আর হবে না মানব রে জনম, আর হবে না মানব রে জনম, মাথা ভাঙিলে পাছানে। ওরে কি ভুল করলাম রে জ্ঞানে, ওরে আমার জীবনে, ওরে কি ভুল করলাম রে জ্ঞানে।
প্রতিদিন রাত্রেবেলা 200 রেখাত 300 রেখাত নামাজ না পড়ে ঘুমাইতো না। প্রতি রাত্রে 200 রেখাত নামাজ পড়া যাতা কথা।
ও
200 রেখাত 300 রেখাত নামাজ পড়তো বাদশাহ হারুন আর রশিদ। তার বিবি একদিন বলতেছে, বাদশাহ আপনি খালি আপনার রাজ দরবারই পরিচালনা করেন, আপনার যে একটা বউ আছে এটা আপনি মনে করেন না একবারও? বলে কেন? আমাকে নিয়ে তো একটু কোনো জায়গায় ঘুরলেন না। বলে তুমি আমার সাথে ঘুরতে চাও? বলে হ্যাঁ। বলে কোথায় ঘুরবা? বলে আমি একটু বাগদাদ শহরটা ঘুরতে চাই।
আ
বলে ঠিক আছে। স্ত্রীকে নিয়ে রাজসভা থেকে বের হইলেন। স্ত্রীকে নিয়ে যখন রাজসভা থেকে বের হইল, একটা নদীর ঘাট দিয়ে চলতে লাগলো। নদীর ঘাট দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, দেখে নদীর পাড়ে বৈশা আল্লাহর একজন ফকির, মারফতের একজন ফকির, যার নাম বাহালুল পাগল।
আ
ওই বাহালুল পাগল ওই নদীর ধারে বৈশা বৈশা বালু খুঁড়তেছে। বাদশাহ হারুন আর রশিদ বলে, এই পাগল, তুমি এই নদীর ঘাটে বৈশা কি করো? কয় বাদশাহ আমি জান্নাতের বালাখানা বিক্রি করি।
কি বিক্রি করে? জান্নাতের বালাখানা বিক্রি করে। কয় দেখছো পাগলের কথা, ছোট বালু খুঁড়ে আরো কয় আমি জান্নাতের বালাখানা বানাই, জান্নাতের বালাখানা বিক্রি করি। পাগল ছাগলের যে কথা আর কি, মানে মনে মনে খুব তুচ্ছ করলো। বাদশাহ হারুনার রশিদের স্ত্রী বলে, আচ্ছা ফকির বাহলুল, তোমার এই জান্নাতের বালাখানা কে কিনতে পারবে? বলে যে কিনবে তারই হবে। বলে আমি কি কিনতে পারবো? বলে হ্যাঁ তুমিও কিনতে পারবে। বলে আচ্ছা পাগল, এটার দাম কত? বলে মাত্র এক আনা। এক আনা পাগলটারে দিয়া কয় এই এক আনা তুমি নাও, আমার নামে একটা জান্নাতের বালাখানা দাও। বলে যাও, তোমার নামে এই জান্নাতের বালাখানা বরাদ্দ হয়ে গেছে। বাদশাহ হারুনার রশিদ তার স্ত্রীকে নিয়ে বাড়ির পথে যাচ্ছে আর স্ত্রীকে রাগারাগি করতেছে, তুমি এক আনা দিবার আর মানুষ পাইলা না, তুমি কোনো এতিমদেরকে দিতে পারতা, নয়তো কোনো মসজিদে দান করতে পারতা, নয়তো কোনো মাদ্রাসায় দান করতে পারতা, তুমি এই ফকির এক আনা দিলা, এক আনাই তুমি লস করলা। পাগলে জান্নাতের বালাখানা বিক্রি করে, এটা বিশ্বাস করার কথা? তুমি যা করলা। কয় স্বামী আপনি আমারে রাগ করেন না, এক আনাই তো, যাকে পাগলকে তো দিছে। বাড়িতে চলে গিয়ে বাদশাহ হারুনার রশিদ রাত সবাই বসে ঘুম বাজান আসে। রাত্র অধিক হইলে হারুনার রশিদ স্বপনে সে দেখে, হারুনার রশিদ এই ধরা ধামে নাই, দুনিয়াটা কিয়ামত হয়ে গেছে। কিয়ামত হইয়া হাসরের মাঠ বাজান তৈয়ার হইয়া গেছে। হারুনার রশিদ বেহেশতের মধ্যে গেল, যাইয়া দেখে বেহেশতের মধ্যে সুন্দর একটা বালাখানা তৈয়ার করে রাখছে পেশাই। হারুনার রশিদ মনে মনে চিন্তা করে এটা হবে নিশ্চয় আমারই না তাই। হারুনার রশিদ রাজসভায় ঘুমাইছে, ঘুমায়া স্বপ্নে দেখে তিনি মারা গেছে, দুনিয়াটা কিয়ামত হয়ে গেছে, হাসরের মাঠ হইছে, হারুনার রশিদ জান্নাতে গেছে। এখন জান্নাতের ভিতরে ছোট হারমোনিয়াম ছোট এত সুন্দর একটা বালাখানা তৈয়ার করে রাখছে। এখন হারুনার রশিদ ওই বালাখানার মধ্যে প্রবেশ করবে, গেটের দারোয়ান হারুনার রশিদকে ঢুকতে দেয় না। বলে এই জান্নাতের বালাখানায় তুমি ঢুকতে পারবে না। বলে কেন? বলে এটা হচ্ছে বাদশা হারুনার রশিদ জবেদার বালাখানা।
কয় বাদশাহ হারুনার রশিদ জবেদার বালাখানা, তাই তো এটা তো আমার স্ত্রী, তাহলে আমার স্ত্রীর জান্নাতের বালাখানায় আমি কেন ঢুকতে পারবো না? আমিও ঢুকতে চাই। বলে না, এটা যার সেই ঢুকতে পারবে, অন্য কেউ পারবে না। হঠাৎ করে ঘুম ভেঙে গেল, স্ত্রীর কাছে গেল, জবেদা আজকে রাত্রে আমি ঘুমাই স্বপ্নে দেখি আমি জান্নাতের মধ্যে এত সুন্দর একটা বালাখানা আল্লাপাক তৈয়ার করে রাখছে তোমার জন্য, কিন্তু আমি ওই জান্নাতের বালাখানায় ঢুকতে যাব, আমাকে ঢুকতে দেওয়া হলো না। আচ্ছা জবেদা, তুমি কি বলতে পারো তুমি কি এমন এক্সট্রা আমল করো যার কারণে আল্লাপাক তোমার জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈয়ার করে রাখছে যেটা আমার ভাগ্যে নাই? কয় স্বামী, আপনি যে আবাদত করেন আমি তো সেই একই আবাদত করি, আমি তো কোনো এক্সট্রা আমল করি না। বলে তুমি একটু ভেবে চিন্তে দেখো ছোট, তুমি কি আমল করো? বলে বাদশা আমার মনে পড়ে না, আমি কোনো এক্সট্রা আমল করি না, আপনি যা করেন আমি তাই করি। বাদশা হারুনার রশিদের স্ত্রী হঠাৎ করে বলে উঠল, আচ্ছা স্বামী, এটা নয় তো গতকালকে একটা পাগলের কাছ থেকে যে এক আনা দিয়ে একটা জান্নাতের বালাখানা কিনে নিলাম, ওইটা আবার আমার নামে হয়ে যায় নাই তো? তুমি কি বলো, হইতেও তো পারে। বলে চলো তো এবার আজকে একটু ওই পাগলটার কাছে যাই। আজকেও বাদশাহ হারুনার রশিদ তার স্ত্রীকে নিয়ে ওই নদীর ঘাট দিয়ে যায় আর বলে, মালিক রে, আজকেও যেন পাগলটার সন্ধান আমি পাই। যাইয়া দেখে ওই জায়গাটার মধ্যেই আছে বাহলুল পাগল। কয় বাদশা পাগল, তুমি কি করো? কয় দেখো না আমি জান্নাতের বালাখানা বানাই। আবার মনে মনে কয় বালি খুঁড়ে কয় বালাখানা বানাই। কয় এটার দাম কত, কে কিনতে পারবে? বলে যে কিনবে তারই হবে। কয় দাম কত? কয় বাগদাদের অর্ধেক রাজ্য। গতকালকে কয় টাকায় কিনছে? এক আনায়। আর আজকে কি কয়? বাগদাদের অর্ধেক রাজ্য যদি দাও, খারাপ লাগে বাবা আপনাদের? বলে আজকে যদি বাগদাদের অর্ধেক রাজ্য দাও তাহলে জান্নাতের বালাখানা তোমার হবে। কয় কালকে তুমি এক আনায় বিক্রি করলা আর আজকে তুমি বাগদাদ শহরের অর্ধেক রাজ্য হাঁকতেছ, কারণ কি? কয় বাদশাহ হারুনার রশিদ, গতকালকে তোমার স্ত্রী জবেদা কিনেছিল না দেখার, আজকে তুমি আসছো দেখা। তোমার স্ত্রী কিনতে এসেছিল না দেখা, আর তুমি এসেছো আজকে দেখা। কয় আমি যে দেখা আসছি এটাই ফকিরটা কেমনে জানলো? কয় তুমি কেমনে জানলে আমি দেখা আসছি? কয় কেন বাদশা, তুমি স্বপ্নে দেখছো না? কয় আমি স্বপ্নে দেখছি, এটাই কেমনে জানলো? কয় তুমি স্বপ্নে দেখছো না, তুমি জান্নাতের বালাখানা দেখেই তো আসছো কিনতে। লোভে কখনো জান্নাত পাওয়া যাবে না। তখন বলে আর হবে না মানব রে জন, আর হবে না মানব রে জনম, মাথা ভাঙিলে পাষাণে, কি ভুল করলাম রে জ্ঞানে আমার জীবনে, কি ভুল করলাম রে জ্ঞান।
ওরে তোরা আর হবে না মানব রে জন, আর হবে না মানব রে জনম, মাথা ভাঙিলে পাছানে। ওরে কি ভুল করলাম রে অজ্ঞানে, ওরে আমার জীবনে, ওরে কি ভুল করলাম রে অজ্ঞানে।
সারু চান হয় জ্ঞানের দাতা,
ওরে
জ্ঞান বিহনে ভজন রে বৃথা।
আমার দয়াল হইল জ্ঞানের দাতা, জ্ঞান বিনা রে ভজন রে দেখা।
আমার ভান্ডারি হইল ভবে জ্ঞানের দাতা, জ্ঞান বিহনে ভজন রে বৃথা। আমি না শুনি আমার কেরামত সার কথা, না শুনি আমার না শুনিয়া আমার দয়ালের কথা বিপদ আসিল মনে, ওরে কি ভুল করলাম রে গেলে আমারে জীবনে, আরে কি ভুল করলাম রে জ্ঞানে।
আমার আর হবে না মানব রে জানা, আর হবে না মানব রে জনম মাথা ভাঙিলে না ছাড়ে। ওরে কি ভুল করলাম রে জ্ঞানে, আমার জীবনে। ওরে কি ভুল করলাম রে জ্ঞানে।
খাট পালঙ্ক রঙ্গের মেলা আয়া, সবই আমার সারু চান্দের খেলা।
ওরে খাট পালঙ্ক রঙের মেলা,
এটা বাড়াই দেন।
সবই আমার দয়ালের খেলা।
দরদিরে খাট পালঙ্ক তোর রঙ্গের মেলা, সবই আমার দয়ালের খেলা। ও সে কখন দেখাই নিতরে নীলা, কখন দেখাই নিতরে নীলা, কখন দেখাই নিতরে নীলা তরিকার ভাই বসিয়া নীর জনে, ওরে কি ভুল করলাম রে গেলে আমার জীবনে, ওরে কি ভুল করলাম রে গেলে।
ওরে কি ভুল করলাম রে জ্ঞানী রে আমার জীবনে, কি ভুল করলাম রে জ্ঞানে।
আমি বলছিলাম যে আমার আল্লাহর অলিগণ, আমার আল্লাহর বন্ধু, তাদের সাথে দুশ্মনী করলে আমার আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে। কয় আমি তারে ভয় দেখাইছি, সে আমাকে বলে না বোন, এটা আমি ভয় দেখাই না, এটা আমার আল্লাহ পাকের কথা, কোরআনে বলছে যে আল্লাহর অলির সঙ্গে দুশ্মনী করে আমি তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করি, কারণ আল্লাহর অলিগণ আল্লাহর মনোনীত। কেন বলছি দেখেন, ওই বাদশাহ হারুনার রশিদি একদিন বাহলুল পাগল তার রাজসভার সামনে দিয়া যায়। লক্ষ্য করে শুনবেন তাইলে বুঝতে পারবেন। তার রাজসভার সামনে দিয়ে যায়, বাদশাহ হারুনার রশিদ দোতলার মধ্যে থাইকা দেখে যে পাগল বাহলুল যায়। কয়, এই আমার উজির নাজির তোমরা যারা আছো, ওই পাগলাটারে ধরে নিয়ে আসো তো। কয় কেন? করে আজকে একটা কথা জিজ্ঞেস করব। বলে ঠিক আছে। কয় দাঁড়াও, সিঁড়ি বেয়ে উঠতে গেলে অনেক সময় লাগবে, সিঁড়ি বেয়ে উঠা পর্যন্ত অপেক্ষা করো না। কৃত্রিম উপায়ে, বর্তমানে লিফট, আগের দিনে তো আর লিফট ছিল না, একটা রশি, ঝুলন্ত রশি দোতলা পর্যন্ত দিয়ে একটা লিফটের মতো সিস্টেম করেছে, উপর থেকে রশি টানলে যেন নিচের মানুষ অতি দ্রুত উপরে উঠতে পারে। বলে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসবা। বলে ঠিক আছে। বাহলুল পাগলকে নিয়ে গেছে উপরে, দোতলার উপরে। এখনের দোতলা তো একটু নিচা নিচা হয়, ছোট আকারে হয়, কিন্তু আগের দিনের দোতলা ছিল অনেক লম্বা, অনেক উঁচা, তিনতলা চারতলার সমান দোতলা ছিল। গিয়েছে ছোট বাজার ঢোলটা নিয়ে গেছে। এখন বলতেছে, পাগল, তোমার তো কোনোদিন প্রশ্ন করে হারাইতে পারি না, আজকে আমার একটা প্রশ্নের জবাব দাও তো। বলে কি প্রশ্ন? বলে আচ্ছা, তুমি মুখ দিয়ে যা কও তাই হয়ে যায়, তুমি পীর ফকিরগণ, তুমি বাহালুল পাগল, মুখ দিয়ে যা কও তাই হয়, আমি মুখ দিয়ে যা কই তা হয় না। এ তুমি এত আল্লাহর এত পছন্দ কেমনে হইলা? কয় কি যে কথা জিজ্ঞেস করেন আপনি। আচ্ছা আপনি আগে আমার একটা প্রশ্নের উত্তর দেন তো। বলে কি প্রশ্নের উত্তর? বলে আমি যদি চাইতাম যে আমি বাদশাহ হারুনার রশিদের সঙ্গে দেখা করব, তাহলে আমার প্রথমে কি করতে হইতো? গেটের যে দারোয়ান তার সঙ্গে আমার কথা বলতে হইতো। সে আমাকে ঢুকতে দিবে কিনা আপনার কাছে এসে অনুমতি নিত। আপনার যে মন্ত্রী আছে ওই মন্ত্রীর কাছে আমাকে নিয়ে যেত যে সে বাদশাহ হারুনার রশিদের সঙ্গে দেখা করতে আসছে। ওই মন্ত্রী আবার কি করত? আপনার কাছে অনুমতি নিয়ে আমাকে সিঁড়ি বেয়ে উঠতে উঠতে কত খড়খট পুড়িয়ে আপনার কাছে আমার দেখা করতে আসতে হইতো, তাতে কত সময় আমার লাগতো, লাগতো না? যেহেতু আপনি আমাকে চাইছেন, আপনি আমার সঙ্গে দেখা করবেন, আমি সিঁড়ি বেয়ে উঠবো এই অপেক্ষাটা আপনি করেন নাই। কৃত্রিম উপায়ে আপনি আমাকে একটা ঝুলন্ত রশি দিয়ে টান দিয়ে উপরে উঠাই নিয়ে নিছেন। কেন? আপনি চেয়েছেন তাই। আর যদি আমি চাইতাম সিঁড়ি বেয়ে কত কিছু করে আপনার কাছে আমার দেখা করা লাগতো। চাইলেই কি আমরা প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারি?
না না না,
কত মাধ্যম লাগতো। যেহেতু আপনি চাইছেন তাই এত দ্রুত আমি আসতে পারছি। আল্লাহর অলিগণ তদ্রূপ, আল্লাহ যাকে চায় তাকে অলি বানিয়ে ছেড়ে দেয়, চোখের পলকে তাকে অলি বানিয়ে দেয়। আল্লাহর বন্ধু যারা তদ্রূপ আল্লাহর সঙ্গে তারা মিশে আছে। আল অলি আল্লাহ মতো আল্লাহর অলিগণের কোনো মরণ নাই।
মরণ নাই। হ্যালো হ্যালো,
তাই বলেছেন সেই বাদশাহ হারুনার রশিদ সেদিন বলেছিল, বাদশাহ হারুনার রশিদকে বলেছিল, তুমি তো আজকে দেখা আসছো, লোভে কোনোদিন না বেহেস্তের আশায় নামাজ পড়বা বেহেস্ত পাবা না, লোভে কোনোদিন জান্নাত পাওয়া যায় না। তুমি স্রষ্টাকে চাও, তিনি চাইলে সবই সম্ভব হয়ে যাবে। তাই সেদিন হারুনার রশিদ বলেছিল, আর হবে না মানব জনম, এ মাথা ভাঙিলে পাষাণে, কি ভুল করলাম রে জীবনে। হ্যাঁ,
ওরে কি ভুল করলাম রে ও জ্ঞানী, আমার জীবনে, ওরে কি ভুল করলাম রে ও জ্ঞানী।
ভজতাম যদি আমার সারু চান্দের চরণ, মিলত রে অমূল্য রে রত। ভস্তাম যদি আমার
যদি আমার দয়াল মিলত রে অমূল্য রত।
ভস্তে যদি শহীদ ভাই আমার দয়ালের চরণ মিলত রে অমূল্য রে রতন, সকল জ্বালা দূরে রে যাইত, দূরে রে যাইত, সমন জ্বালা দূরে রে যাইত বাজান, থাকিতাম আনন্দে। ওরে কি ভুল করলাম রে জ্ঞানে আমারে জীবনে, আরে কি ভুল করলাম রে জ্ঞানে। আর হবে না মানব রে জনম মাথা ভাঙিলে পাশানে, ওরে কি ভুল করলাম রে জ্ঞানে আমার জীবনে, কি ভুল করলাম রে জ্ঞানে আমার জীবনে, কি ভুল করলাম রে জ্ঞানে। গানের মধ্যে একজন ভাই।